হইলে যদি চা পাওয়া যেত
চুর চুর করো না, এই একদিন এর গরম মধ্যে ইল্লা এর সব নিয়ে ফেলো,
বাইনা তো দিমু কর করা করিয়া।
আর খাওয়ান লাগতো না। অন মনে করো এই দান মারলে সারা জীবন আর কোনো কিছু করুন লাগতো না।
একবারে বড় লোক হয়ে যাচ্ছি, আমি রানী হবো তুমি রাজা হবা।
দয়া করে দাও, দয়া করে দাও, যাতে ধরা পড়ি না।
কি মানে আমার বাড়িতে চুরি করতে ঢুকে আবার আমারে বলে কে?
আমরা তো তোমার আজকে যাইতে দিব না।
আমার যাইতে দিব না। আমি চোর, তুই কি? তুই বড় চোর, তাহলে আইসর পরকিয়া করা মানুষ ডাকবি। দুধ চিনি বাড়াই দিয়ে একটা চা দিন তো।
কি ভাই সুরনাল কুসুর মুসুর করতেছেন কে?
হ্যাঁ রেডি।
এই যে বইছেন একটু নীরবে বোন।
নীরবে না আছি, একটু সমস্যা আছি তো। আপনি আপনার কাম করেন, আমি চোরের মতো বইছি মানে।
আয় আয় রে, যে কুসুর মুসুর শুরু করে দিছ।
ধরো মিয়া, আপনি লাগে মিয়া আসলে দোকানে আবার দিছি,
দোকানে আবেন কে? আমি দোকানে জায়গা
ফাজলামি করেন তাই না? চা দেন, চা খাই যাই।
চোরের আবার বালাসা, চোরের ঘরে আবার বালাসা। হ্যাঁ যা, চোর আবার বালাসা,
কি চা যে বানা, দুধ তো চিনি তো নাই।
হয়েছে হয়েছে, যেটা হয়েছে এটাই খা যাও আগে তাড়াতাড়ি।
এত বালা খাও না তোরা, যেটা আছে খা,
এ মিয়া টিয়া দেই না, চা খাইতেছি,
টিয়া সারা কে রাখা, টিয়া সারা কে রাখা।
তোর খা যাবা। হ্যাঁ,
কাহিনী করেন মিয়া।
হ্যাঁ টিয়া হইলে যদি চা পাওয়া যেত
চুর চুর করো না, এই একদিন এর গরম মধ্যে ইল্লা এর সব নিয়ে ফেলো।
বাইনা তো দিমু কর করা করিয়া।
চোরে বড় গল্প আছে।
বোন বোন চাচা বোন বোন ধরুন ধরুন, চেয়ারটা নেই তো তুমি।
না, আজকার দানটা আমার মারতে হইব। আজকের দানটা যদি কলে বলে মারবার পাই, পায়ের উপর পা তুললা আমি আর আমার সুন্দরী বউ অনেক দিন খাবার পাবো। বউয়ে রাজি হই না নাই হয়। আচ্ছা যাই হোক, বউর একটু বুঝাই টুজাই কইয়া রাজি করাইতে। শেষ চুরি করা আজকে, বহুত চুরি করছি জীবনে, এটাই শেষ। যাই বউর সঙ্গে একটু কথা কই।
কেমনটা যে লাগে, কত রাত হয়ে গেছে আর অহন পর্যন্ত আসা বলে কোনো নাম গন্ধই পাইতাছি না। লোকটা যে কই গেল, খাওয়া দাওয়া কিচ্ছু নাই, আর ঘরে তো কোনো চাইল টেলও নাই। কি রান্ধুম কি খামু তাই তো বুঝতাছি না।
বউ,
বউ এতক্ষণ বউ কইছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে আর কইও না,
তোমার কি কখন আসার সময় হইলো?
গিয়েছিলাম দোকানে একটু মানে চা খাবার লাগে।
চা তো খাবাই, ঘরে চাইল ডাল নাই, তুমি আবার ফুটানি দেখাও।
আরে পাগল শোনো, আজকে মনে করো এমন একটা দান মারমু, এক দান এই মনে করো একেবারে সারা জীবন তুমি আর আমি পায়ের উপর পা তুললে মনে করো বয়ে বয়ে খালি খামু, বুঝছো?
থাক থাক, তোমার এই কথা না আমি অনেক দিন ধরে শুনতেছি, শুনতে শুনতে আমার কানটা একবারে জ্বালা হয়ে গেছে গা।
এখন
কত যে ভালো ভালো দাইন মারতেছো, দাইন মারতে মারতে বিল্ডিং দিয়ে দিছো পাঁচতলা, আর ঘরে তো মনে করছো মাংসের অভাব নাই, পেটে এখনো ভরাই আছে, যে কারণে রান্ধুনি পারতেছি না।
আরে শোনো, এতদিন তো যা করছি করছি, আজকে মনে করো একটা চান্স, এই চান্সটা যদি কাজে লাগাইতে পারি, তুমি আর আমি মনে করো সারা জীবন খালি মনে করো পায়ের উপর পা তুললে সারা জীবন খামো, মাগার টিয়া শেষ হইতে না করে। তুমি এক কাজ করো, তাড়াতাড়ি ঘরে যাও, সরিষার তেল নিয়ে আয়া একেবারে শরীরের মধ্যে আর ইচ্ছা মতো ই করে দাও তো, মানে ধরার সাথে সাথে পিছলে আয়া পড়ি।
থাক থাক, হয়েছে হয়েছে, তুমি যে কত দাইন মারতে পারো তা আমার ভালোই জানা আছে, খালি পারো খেলে চাপা পিটাইতে, আর কিছুই পারো না তুমি।
আরে তুমি বেশি কথা কয় না তো, যাও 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 ঘরে যাই সরিষার তেলের বোতলটা নিয়ে যাও যাও যাও।
আনতাছি আনতাছি, তুমি যে কত কি করে আমার আর জানার বাকি নাই।
শালার বউ ভালো কত খবর পাই না, খারাপ কত খবর পাই না, তাহলে সাপের মতো ফাঁস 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 করে।
এই নাও নাও তোমার তেল নাও।
খালি রাগ করে, খালি রাগ করে। এক জায়গায় যামু, তাতে হাসি মুখে বিদায় বোদাই দিব না, খালি ফরস ফরস করে।
হ, চাকরিতে যাইতে চাও, লাখ লাখ টাকা ইনকাম করবা।
একলা তো মারা পাইতাম না। তেলটা তো একটু দেয়াও দিবার পাও, আনলে তো মনে ঠিকই খাবা।
কি তোমারটা তুমি নাও, আমি আর খাইয়া দিয়ে কাজ পেলাম না, এখন পর্যন্ত না খেয়ে রইছি। চিন্তায় চিন্তায় আমার গম হারা, উনি আবার কাছে তেল দিয়ে দাও। নাও গো তোমার তেল, তুমি পারতাম না আমি।
মিজাজটা কিরকম লাগে না? দেও, আমি দিবার পাইতেছি না, পিছে পিছে ধরা খাইলে তো মনে করো সর্বনাশ, বুঝো নাকি?
মিজাজ ওনারই একলারই আছে, আমাকে আবার মিজাজ
ধরা খাইলে জামাইটা আরাবা, বুঝো নাই? ধরো
দাও।
ভালো করে মারো।
তোমার মতো জামাই থাকলে কি আর না থাকলে কি হইতেছে, কামাই করে আমার খাওয়াইতেছে, এখন পর্যন্ত আমি না খেয়ে রইছি।
এই জামাই না খায় রে, আর খাওয়ান লাগতো না।
গুড়ো
অন মনে করো এই দান মারলে সারা জীবন আর কোনো কিছু করুন লাগতো না।
একবারে বড় লোক হয়ে যাচ্ছি, আমি রানী হবো তুমি রাজা হবা।
দয়া করে দাও, দয়া করে দাও, যাতে ধরা পড়ি না।
নেও হইছে।
আচ্ছা
এখন তোমার যদি এমনি টান দেয় না, তুমি একবারে মাছের মতো পিছলে যাবা গা।
ধরো দি, ধরো দি, ধরো, ঠিক আছে, ধরো দে, আবার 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 ধরো।
আরে যাও তো, দেখবা না তুমি কত লাফালাফি করতে পারো।
আরে চিন্তা করো না, গরিবের কথা বাসে এলে হাসা হয়, বুঝছো?
হ্যাঁ যাও যাও,
দেখবা।
আমার জন্য কিন্তু বেশি করে সোনা দানা পাইলে নিয়ে।
ওটা তো ঠিকই কবার পাও। তেল দিবার কইছি, এটা সমস্যা ওটা সমস্যা।
কি দিছাও কি দিছাও এই পর্যন্ত? যাও তো যাও।
আবার মহিলা যাম এক জায়গায় মাথা ফুট দিয়ে দোয়া টোয়া করে দিব, টানা করে, আর কথা সাবের মতো ফসফস করে ওঠে। আচ্ছা আল্লাহ, রাত অনেক হইছে, হনা যাউন দা। হ্যাঁ, এই গেঞ্জি রে না থাকলো, গেঞ্জিটা ঘরে নিয়ে যায় যে। আজকের দানটা যদি মারবার পাই তাহলে সারা জীবন বয়ে বয়ে খাবার পাই, আর যদি না মারবার পাই বউয়ের গোতানির ছুটে তো ঘরে থাকবারই পাইতাম না।
তুমি কেমনে আইলা এত রাত্রে?
অনেক কষ্ট করে আইছি, তোমার কতদিন ধরে দেখি না, তুমি বোঝো না।
উফ,
কেমন আছো তুমি?
আমি তোমার ছাড়া ভালো নাই তো, তুমি এটা বোঝো না। আমি একটা মুহূর্ত তোমার ছাড়া থাকতে পারি না।
আমিও তো তোমার অনেক ভালোবাসি, তাই তো এত রাইতে চুরি করে তোমার সাথে আমি দেখা করতে আসছি। তুমি খুশি হও নাই?
হ্যাঁ, আমি তো তোমার কাছে পাইলে অনেক খুশি। আমার তো সব সময় ইচ্ছা করে তোমার কাছে ধরে রাখি, কিন্তু কি করব বলো?
তাই?
হায় হায়, আমি মনে হয় ভুল করে আসছি। ঘরের মধ্যে টাকা পয়সা সোনা দানা তো কিছুই পাইতেছি না।
এই কি?
কি? হুম, কি শালায় তো এই বাড়ির কিরি না, চুরি করবার আইছি আমি, আমার ধরেও না, কারণটা কি? শালায় তো পরকিয়া করবার আইছি রে, পাইছি তোর আইছি, তোর খবর আছে।
কে?
কি মানে আমার বাড়িতে চুরি করতে ঢুকে আবার আমারে বলে কে?
আমরা তো তোমার আজকে যাইতে দিব না।
আমারা যাইতে দিব না। আমি চোর, তুই কি? তুই বড় চোর। শালা আইসর পরকিয়া করা মানুষ ডাকবি,
তুমি তো চুর, তোমার যাইতে দিব না, আমি লোক ডাকতেছি এখনই।
লোক ডাকবি, ডাক, লোক ডাক। আমি ডরাইছি নাকি? আমি জানি না যে তুই কি আর নাকি আইসর। হ্যাঁ, যদি একটা কথা কস, তুই আর কি লোক ডাকবি? তোর সাথে আমি আর বেশি লোক ডাকবি। একটা কথা কবি না, টিপ মারে খারে থাকবি, মোবাইল টোবাইল যা আছে সব বস্তার মধ্যে দে, নিয়ে যায়। আর যদি বেশি খেলি কাউ কাউ করস, অহন এই লোক ডাকে ধরাই তুমি।
কয় কি? ওই বলে লোক ডাকবো না ভাই, না, এই কামটা করিস না ভাই, আমার মানিজ্জতের ব্যাপার। তো যা কিছু নেওয়ার তুই নিয়া সুন্দর করে যা ভাই।
নিমু মানে সব বস্তার মধ্যে ডাল, মোবাইল টোবাইল যা আছে ডাল, না তো করলে অহনাই মানুষ করলে ডাকমু। কিরে, এই চুপ কর। এটা কি সিডি গুল না সোনা? দেখে তো সোনাই মনে হইতেছে। খোল, খোলটা খোল, খোল
দিয়ে দাও।
খোল,
না, আমি এটা কেন দিব?
খোল না তো ডাক, কেউ ডাকমু, ডাকমু। খোল খোল খোলবার কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। দে মোবাইল কই, মোবাইল কই, মোবাইল বাইর কর। বস্তা ডাল, বস্তাটা হর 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 তাড়াতাড়ি। কিরে, এটা তো মনে হয় রূপা। খোল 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 খোল, ও তা কবি না, তাড়াতাড়ি খোল। হর হর। পাইছি, দান মারছি আজকে। বউ কি খুশি হবো রে। হাই রে বউ, ও বউ,
তুমি কান্দো না, কান্দো না,
আমার তো সবই গেল।
তোমার আমি একটা নতুন করে কিনে দিব না, সমস্যা নাই। তাও মান সম্মান তো বাঁচছে, তুমি কান্না করো না, তোমার আমি কিনে দেবো না, থাক, তুমি কান্না করো না, থাক। তোমার আমি একটা নতুন চাই ভালো এত বড় কিনে দেবো, তাও কান্না করো না।
ও ও, আরে তাড়াতাড়ি আয়। দেখো না কি নিয়ে আইছি দি। বারো বারো, ঘুমাইছো নাকি? জন্মের ঘুম দিছে। বাড়াও তাড়াতাড়ি। দেখছি কেমনটা লাগে।
দিলা তো মাঝরাতে আমার ঘুমটা ভেঙ্গে।
আই রে ঘুম রে, আমি বাঁচি না।
কি হইছে কি?
এই যে দেখো কি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে বস্তায় কি আসা উসে লই আইছাও তা আমার আর বুঝার বাকি নাই।
আরে বই তুমি দেখো খালি বউ
উফ, কাঁচা ঘুমটা আমার ভেঙ্গে দিল।
ভীষণ বাতাস খাবা,
আহ, কি শান্তিটাই লাগতেছে গো।
শান্তি দেখছো কি? আর
কতক্ষণ তুমি ছিলা গুনে? দেও দেও গো দেও, বাতাস দাও।
বাতাস
এতক্ষণ না গরমে আমি ঘুমাইতেই পারি নাই।
আরো আরো আছে, আরো আছে।
কি
ধীরে ধীরে থামো, আস্তে আস্তে বাইর করি।
পাহাড়টা কয়টা দেখি না? ও, তুমি তো চুরি করবার গেছলা।
মিজাজটা খারাপ, চুরি করে নিয়ে এটা লাইট গরম মতো মনে করো কারেন্ট মারেন গেলে গা।
পুরান পাহা বই আমার চুরি করে আইনা আমার দিতেছে,
না না, তোমার এগুলো নতুন থই দিচ্ছে মাসে, কারেন্ট মারেন গেলে মনে করো লাইট এটা জ্বালাবা।
তাই নাকি?
হ্যাঁ
আজকে তো তাইলে তুমি দান ভালোই মারছো তাই না?
ওটা কি
আর কি আনছো দিত দিত?
তার তার এটা কারেন্টের তার
তোমার না কইছি গন্ধ কইছে সোনা দানা আনবে কইছিলাম, আমার জন্য কোন সোনা দানা কিছু আনো নাই?
আছে আছে আছে, খারাপ এত পাগল হয়ে না, খারাপ কেবল বাইর করতেছি।
তাড়াতাড়ি বাই করো নাকি, আমার তো দেরি হইতাছে না। আর কি আনছাও?
ব্যাগ কাপড় চোপড় এনো আর কি আছে
কাপড় চোপড় তোমার লিগে না আমার লিগে তাই কও?
তোমার লেগে, তোমার লেগে।
আমার লিগে। যাক, তুমি না একবার কামের কাম করছো।
আর একটা জিনিস আছে, আনলেই কামের কাম করছো। আর একটা জিনিস আছে,
আর কি আছে তাড়াতাড়ি দেও না, আমার তো দেরি হইতেছে না।
এটা দিলেই তো মনে করো শেষ। তোমার কইছি না যে আজকের দিনটা যদি আমি মার দামটা মারবার পাই তাহলে মনে করো সারা জীবন পায়ের উপর পা তুললে খালি খামো, আর কোনো সমস্যা হইতো না।
আমারও মনে হয় আমি রানী রানী মনে হইতেছে আমার কাছে, বুঝছো?
এই যে সবুর করো সবুর করো, আমি বাইর করতেছি।
কি আনছো দেখি তুমি?
এই যে সোনার চেন।
এটা আমার লিগে আনছো?
হ হ তোমার লেগে দাও।
তাড়াতাড়ি পরে দাও, তাড়াতাড়ি পরে দাও। আর দেও না তাড়াতাড়ি পরে, দেরি তো হইতেছে না।
এই যে দেখছো,
ও
সেই সেই সেই, এই যে দেখো, এটা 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 রূপার, এটা রূপার।
এত সুন্দর সোনার চেন। যাক, ওইটা তুমি না, আর এটা আমি সোনাটা আমি নেই।
দেখো তো আমার কিরকম দেওয়া যাইতেছে।
আমার না কি আনন্দ যে আমার লাগতেছে না।
হুম
আমার জন্য স্বর্ণের চেন আনছে।
হুম হুম
তুমি আমার স্বামী না তো, কি যে মন কইতেছে তোমারে, ভাষাই খুঁজা পাইতাছি না। এতদিন কি পড়ছিলাম তাবিজ কবজ গলায় দিয়ে রাখছিলাম, এখন দেখলে আমি সবসময় স্বর্ণের চেনটা গলায় দিয়ে রাখুম, বুঝছো?
হুম।
কি হইলো তোমার মুখটা একবার কালো হয়ে গেল কেন?
মুখ কালো হইতো না, সারা রাত আইসি চুরি করে ঘুম টুম অবস্থা, শরীরের মধ্যে প্যাক স্যাক মাইকা গোবর মোবর মাইকে কি অবস্থা হয়েছে। তুমি হার ভাই এমন খুশি হয়েছ, আমি আর নাই। যাও বড়
আই না, আমি কিন্তু এই চেনটা কিন্তু সবসময় পরেই থাকুম, গলায় দিয়ে থাকুম।
সিন পরে থাকবো, আমার এদিক দিয়ে খিদে, আমার পেট ফুট মানে ইয়ে হয়ে গেছে গা। যাও দিয়ে কিছু খাবার দাবার ব্যবস্থা করো।
আমি খাওয়ান বাবু কই? তোমার না কইলাম চাইলে কিছুই নাই।
এই যে মনে হয়েছে মনে হয়েছে মনে হয়েছে, খারো খারো খারো।
কি আবার কি আনছো? খাবার চুরি করে নিয়ে যাও।
আর খাবার মানে খিদা লেগেছে। এক কাম করো, এই আনারসটা নিয়ে তাড়াতাড়ি কাটতে কাঁচামরিচ দিয়ে ডাইরেক্ট ভর্তা করো, দুজনে মিলে খায়া হইয়া পড়ি।
দিতে দিতে কামের কামটা করছো। আজকে আনারস খেয়ে কাটাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
কালকে চাইলে এনো বাজার করে এনো রেঁধে দিব।
কালকে দেখবে রাজার হালে চলতাছি। যাও উড়ো থাকতে।
এই চেনটা কি আবার উঠাই রাখবো? যদি কেউ চুরি করে লইয়া।
না না, আমি চোর থাকতে এই এলাকায় আর বড় চোর কেরা আছে?
তাও তো এক কথা, তুমি তো এক নম্বর চোর।
একটা লাল চা দেন তো, বেশি করে আদা দিয়া। কাঁচা দেন।
আসসালামু আলাইকুম। কেন মানিক নেই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
কি ব্যাপার তোমার কাছে সিলসিলা লাগতেছে?
কাঁচা দেন।
হ্যাঁ,
চিলচিলে, আমি সব সময় চিলচিলে।
ধান টান পাইছো নাকি কোনোটা?
ধর মেয়ে, আপনাদের মেয়ে দোকানে আইলে এমন কথা কন, তাহলে আমি সব সময়
আচ্ছা, চার্জির পরিচয় দিব, এত সমস্যাটা কি বুঝি না।
আমি শুন না ভাই, শুন না, অনেক ভালোই হয়েছি গে। আগে যাই 2-4 দিন চুরি করছি,
ও ভালো হইলে আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি তুমি ভালো হয়ে যাও গা। কি ভালো হয়ে গেলা?
ভালোই গেছে না, চুরি করা ভালো না।
পাইছিলাম এই মোটা অঙ্কের কিছু।
ধর মেয়ে, আবার ওই একই কথা কন আপনি মেয়া।
আচ্ছা নাও, আর কইতাম না, দূরে নাও।
আরেকটা চা দিন। কাউসার ভাই, আসলে চুরি টুরি ছাড়িয়ে দিছি বুঝছেন, এখন না ভালোই হয়েছি গে।
না ভালো হইলেই তো ভালা, চুরি করে আর কদিন খাবা?
এগুলি ভালো না।
চুরি তো করলেই মেলা দিন। ওখান দেওয়া সৎপত্র রুজি করে দেওয়া কিরম লাগে
হ্যাঁ দেখুন না, চেহারা ছবি,
না? ওখান তো ইনশাল্লাহ আজ ভালো লাগতেছে, দেওয়া নাই ওদিন আইসা কিরম দেখা গেছে খাপটা খুপটা, আজকে কত সুন্দর দেখা যেতেছে।
এই জন্যই তো চুরি।
নাও।
চা কি এটা মানে কি খাওয়াইলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জায়গা, আজ মনটা খুশি হয়েছে, দোয়া করি ভালো।
হ্যাঁ ভাই, খুশি হয়েছি দেখছি।
হ্যাঁ, কি ব্যাপার কি কইলা?
না কিছু না,
একটা চা খাওয়ায়া
না না না, ওটা কইনি, কইছি যে বলে চা খান, সমস্যা নেই।
হ্যাঁ, খুব ভালো হয়ে গেছে।
কি নিয়ত করছো? টাকা পয়সা জোগাল পাতি তো মোটামুটি করিয়া লাগছে, তো বাদ দেওয়া
হ্যাঁ মোটামুটি এখন ভালাই আছে। এখন একটু দেখুন যেতে বলে এলাকায় একটু জায়গা টাকা কেউ বেচলে চিন্তা ভাবনা আছে একটু ভালো একটা বাড়ি করা।
জায়গা নিবা। জায়গা কিন্তু তো মেলা টাকা লাগবো, পরে 10-12 লাখ টাকা লেগে যাবো।
না লাগে দূর, এটা কোনো ফ্যাক্টরি কামটা কিনবার পামু দেখে গেছি, বুঝলেন নাই?
ও ওরে, আচ্ছা জায়গা দে এরকম।
হ্যাঁ দেখুন যে।
গাজর ভাই
হ্যাঁ
জায়গা জাগান, হ্যাঁ আমার একটু বাড়িতে একটু কাম আছে তো।
আচ্ছা যাও যাও, ওই যে দেখো আর খোঁজ খবর নিয়ে ওইটা পয়সা ভাও রাখো, পাইলে জমির খবর দিল।
ঠিক আছে,
তোমার নাম্বার তো দোকানদার না আছে না?
হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে, সমস্যা নেই। একটু বালা একটু জায়গা টাকা পাইলে দেখেন, আর বাড়ি করার চিন্তা ভাবনা বুঝছেন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে দি।
দুই একটা গরু টরু কিনা যাতে মোটামুটি চলবার পাই। দুইটা চার দাম, তারপর চার টিয়া দিয়ে গেছি। হ্যাঁ যাই।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, ভালো থেকো। চাচা
হ্যাঁ
আমার তো মনে হইতেছে মানে কোনো বড় দাম মেরে দিছে,
ঠিক হয়েছে কাঁচার, তুমি মনে হয় বড় দান মারছে।
আসলেই বড় দাম মারছে।
কালকে আছে একটা সিরা 5 টাকা দিয়া চা খায় গেলা, ইয়ে কষ্ট চা খালি নতুন টিয়া পকেটে সুরে এত বড় টিয়া কই ফেলিও।
হ্যাঁ না, এটা আমার ধারণা যেটা, ওই মোটামুটি ভালোটাই মারছে, নাইলে কালকের আগের দিনে চা খাই গেল তো নাই।
হ্যাঁ।
হ্যাঁ চেহারাটা কিরম অন্ধকার হয়ে রয়েছে, 5টা টাকা বাই করে দেওয়ার না। আর আজকে দেখুন যেমনি কইলাম চেহারাটা চিলচিল করতেছে, যেমনি কইলাম আপনি কইলে হয় চা তো খাবেনি, দেখছেন চা দেড় হয়ে গেল। আচ্ছা তাহলে আমি যাই, আর মানিকের খবরটা একটু নিয়ে দেখুন লাগবো কিরম টাকা পয়সা মারছে। জমির কথা কইয়া লেগেছে বেড়া।